জামালপুরের ডন পানের উপরে তাই 24 ঘন্টা। কিন্তু আমগর গফরগাঁওয়ের উপর দিয়ে তার জাল লাগে, তো মাঝে মধ্যে একটু গফরগাঁও দেখে হ্যাঁ ডরা, কিন্তু তার নাম রাখছে বাদশাহ ডন, জামালপুরের ডন, বাদশাহ ডন। জামালপুর শেখ হাসিনা শিল্প একাডেমির সাথেই তার বাসা। তার বাংলাদেশে প্রায় 90 লাখ টাকার মতন ক্যাশ আছে, 90 লাখ। দেখেন, সিগারেট খানা, শুধু পান খা, ভাত খাইব কম, কিন্তু পেটটা তার কমে না।
তারপরে বিদেশ চাকরি করে।